পারছিল না।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
শুরু করলো, কি একটা কারামা অনবরত পড়ে যাচ্ছে। এই বিষয়টি শেখরে খুব আসার করেছে।
আপনি যত পাষাণ হৃদয়ের মানুষ হন না কেন, এই মুহূর্তে ভিডিওটি দেখার জন্য আটোসাটো হয়ে বসুন, দু চোখের অশ্রু ধরে রাখতে পারবেন না। জিনরা গিয়ে বলেছিল, আমরা এমন এক আশ্চর্যকর কোরআন তেলাওয়াত শুনেছি যা এর আগে কখনো শুনি নাই।
أعوذ بالله من الشيطان الرجيم.
একটু লড়ে চড়ে বসুন। এই ছোট্ট বালক যাকে এখন দেখছেন স্ক্রিনের পাতায়, তিনি কোনো কথা বলতে পারেন না, অথচ তিনি আজ পবিত্র কোরআন এমনভাবে পড়বেন আর এমনভাবে বলবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। দু চোখের অশ্রু ঝরে যাবে। যে মানুষটির মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, সে মানুষ যখন পবিত্র কোরআন একবার শুরু করেছেন তো আর কোথাও থেমে যাচ্ছেন না। এটি আল্লাহ পাকের মজেজা ছাড়া আর কিছু হতে পারে না। স্টেজে যারা ছিলেন তাদের সবার চোখে অশ্রু ঝরে গিয়েছে। এই ভিডিওটি ছড়িয়ে দিবেন বিশ্বময়।
الرجيم. بسم الله الرحمن الرحيم. قل الحمد لله وسلام على عباده الذين اصطفى.
জিনেরা তার সম্প্রদায়ের কাছে গিয়ে বলেছিল, আমরা এমন এক আশ্চর্য কোরআন তেলাওয়াত শুনেছি যা এর আগে কখনো শুনি নাই। এই পবিত্র কোরআনের মর্যাদা এতটাই বেশি যে আমার আল্লাহ সুমহান এবং পবিত্র। আমরা এই আল্লাহর প্রতি ঈমান আনলাম, যিনি কোনো সন্তান গ্রহণ করেন না আর তার কোনো মাতা পিতাও নেই। তিনি কারো জন্য আলাদা বিচার বসান না, সবার জন্য তিনি সমান। অথচ আমাদের সম্প্রদায় আমাদেরকে আল্লাহ সম্পর্কে মিথ্যা ধারণা দিয়েছিল, কিন্তু আমরা বিশ্বাস করতাম মানুষ এবং জিন জাতি কখনো মিথ্যা বলতে পারে না। বালকটির জন্য দোয়া করবেন। যারা ভিডিওটি ধারণ করেছেন, এই সেটে যারা আছেন, আপনারা যারা দিচ্ছেন, সবাইকে যেন আল্লাহ পাক এমন ইসলামিক ভিডিও গ্রহণ করার, পড়ার, শোনার তৌফিক দান করেন। ভিডিওটি ছড়িয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।
সাবস্ক্রাইব করুন এএইচপি টিভিতে। A H P T V, surviving in the way of Allah.